আমি বাংলাদেশে চলে।
এবারে বিপিএল মানে যে আলাদা উন্মেদনা, সেটা দেখিয়েছে বাংলার বস শাকিব খান। আফ্রিদি ছবি পোস্ট করে লিখেছেন, বিপিএলে দু হাজার পঁচিশ সালে শহীদ আফ্রিদিকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিয়োগ দিয়েছিল চিটাগাং কিংস। বিপিএলের সাথে শুরু থেকে সম্পৃক্ত ছিল পাকিস্তানি সাবেক। দুই হাজার বারো সালের উদ্বোধনী আসরে ঢাকা গ্ল্যাডিয়েটর্সের হয়ে খেলেছিলেন এই আফ্রিদি। এছাড়াও কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়েও বিপিএল খেলেছেন। বাংলাদেশ প্রিমিয়ার লিগে বিপিএল প্লেয়ার ড্রপসের আগে একের পর এক চমক দেখিয়েছিল চিটাগাং কিংস। বড় চমক হিসেবে নিজেদের দলে ফিরিয়েছিল সাকিব আল হাসানকে। সবকিছু ঠিক থাকলে সাবেক বিশ্বসেরা অলরাউন্ডকে আসন্ন বিপিএলে চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজিতে যাচ্ছে দেখা যাবে, এমন প্রতিজ্ঞা করেছিল ফ্র্যাঞ্চাইজিটি। তবে শাকিব খানের না আসার সম্ভাবনাটা দেখে শহীদ আফ্রিদি বলেন, চট্টগ্রামের হয়ে সাকিব আল হাসান খেললে দলটি শক্তিশালী হতে পারত। দেশে এসেই প্রথমে বাংলা ভাষায় বলেছেন, আমি বাংলাদেশে চলে এসেছি। তো দর্শক, সাকিব আল হাসানকে চট্টগ্রামের হয়ে দেখতে চান কিনা জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামতটি। এবারে বিপিএল আপনি কোন দলকে সাপোর্ট করেন জানিয়ে দিবেন কমেন্ট করে। ধন্যবাদ।